নমস্কার বন্ধুরা, আজকে সর্বশেষ তাজা খবরগুলি সবার আগে জানিয়ে দিব। প্রথমে থাকবে শিরোনাম।
প্রথমে জানিয়ে দেব, জনগণ আওয়ামী লীগকে বর্জন করেছে ভোটের মধ্য দিয়ে, প্রমাণ করেছে মঈন খান। জানিয়ে দেব, প্রতিদ্বন্দ্বিতা নেই ভুল, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে শেখ পরশ। আলোচনা করব, কেন্দ্র ফাঁকা, ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন আওয়ামী লীগের কর্মীরা। এদিকে সরকার নিজেদেরকে প্রতারিত করতে পারবে কিন্তু বিশ্বকে না, মঈন খান। অবশেষে আলোচনা করব নির্বাচনের পরিবেশ নিয়ে সন্তুষ্ট পররাষ্ট্রমন্ত্রী। সো বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন হবে বিস্তারিত। জনগণ আওয়ামী লীগকে বর্জন করেছে ভোটের মধ্য দিয়ে, প্রমাণ করেছেন মঈন খান। দেশের জনগণ আওয়ামী লীগ সরকারকে বর্জন করেছে নির্বাচনের মধ্য দিয়ে, সেটা প্রমাণ করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে পর্যবেক্ষণ তুলে ধরে আজ রোববার দুপুরে গুলশানের বাসভবনে গণমাধ্যমকারীদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। মঈন খান বলেন, সরকারের সাজানো নির্বাচনে যে নাটক, আজকে সকাল থেকে সেই অঙ্কের শেষ অংশ মঞ্চায়ন হচ্ছে। মজার কথা হচ্ছে এই যে গত এক বছর ধরে আমরা যে কথাটি বলে আসছিলাম, Bangladesh এর জনগণ এই সরকারকে বর্জন করেছে, সে কথাটি আজকে নির্বাচন বর্জনের মধ্য দিয়ে জনগণ দেশে এবং বিদেশে সবার সামনে প্রমাণ করে দিয়েছে। তিনি বলেন, সকালে ভোট যখন শুরু হয় তার আগে বিভিন্ন ভোট কেন্দ্রের ছবি আমরা সংগ্রহ করেছি এ পর্যন্ত। ভোট কেন্দ্রগুলো যেভাবে ভোটার শূন্য কেবলমাত্র তাই নয়, আমাদের মনে পড়েছে আজকে থেকে দশ বছর আগে দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারির কথা, যেদিন আমরা দেখেছিলাম ভোট কেন্দ্রে ভোটাররা ভোট দেয় না, কুকুর বিড়াল ভোট দেয়। আমরা অবাক বিস্ময় লক্ষ্য করলাম গত দশ বছরে সরকার গণতন্ত্রকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে আজও শত শত কেন্দ্র শূন্য, এখানে কোনো ভোটার নেই। বিভিন্ন ভোট কেন্দ্রের সামনে আজকে শীতের সকালে কুকুর রোদ পোহাচ্ছে। এটাই Bangladesh এর আজকের দ্বাদশ সংসদ নির্বাচনের নামে যে প্রহসন, সেই প্রহসনের বাস্তবতা বলেন তিনি। প্রতিদ্বন্দ্বিতা নেই ভুল, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে শেখ পরশ। রোববার দুপুরে Banani Vidyaniketan school and college কেন্দ্রে ভোট দেওয়ার পর সাংবাদিকদের তিনি একথা জানান। শেখ পরশ বলেন, অগ্নিসন্ত্রাস দেখে মনে হচ্ছে জনগণের ওপর প্রতিশোধ নিতে যাচ্ছে বিএনপি। বিএনপিকে নির্বাচনে আনার অনেক চেষ্টা করেছে কমিশন, তবু তারা নির্বাচনে আসেনি, এটা দুঃখজনক। বিএনপির হরতাল ভোটার উপস্থিতিতে কোনো প্রভাব ফেলতে পারেনি দাবি করে যুবলীগের চেয়ারম্যান বলেন, মানুষ নির্ভয়ে ভোট দিচ্ছে, আর মাত্র কয়েক ঘন্টা বাকি, আশা করছি সব শান্তিপূর্ণভাবে শেষ হবে। এদিকে বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরে দেখার পর সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া। এ সময় তিনি বলেন, ভোট কারচুপির বালাই নেই, একটি অপশক্তি নির্বাচনকে চ্যালেঞ্জ করেছিল। বিএনপি জামায়াতের নির্বাচন বিরোধী অপপ্রচার, জনমনে ভীতি আতঙ্ক, বৈরী পরিবেশ সৃষ্টি, নানামুখী ষড়যন্ত্রের পরও সারা দেশে ভোটার উপস্থিতি সন্তোষজনক। বিপ্লব বড়ুয়া বলেন, আওয়ামী লীগ ভোটার উপস্থিতি ও ভোটের পরিবেশ নিয়ে সন্তুষ্ট উল্লেখ করে তিনি বলেন, ভোট আগেই হয়ে যাবে, বিএনপি এমন প্রোপাগান্ডা মিথ্যা প্রমাণিত হয়েছে। আবার নির্বাচন আয়োজনে প্রধানমন্ত্রী আওয়ামী লীগ যে অঙ্গীকার করেছিল তার প্রাথমিক বিজয় হয়েছে। সবার সহযোগিতায় নির্বাচন শান্তিপূর্ণ পরিবেশেই সমাপ্ত হবে জানিয়ে আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বলেন, নির্বাচনের বিরুদ্ধে একটি চক্র সক্রিয় রয়েছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কেন্দ্র ফাঁকা, ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন আওয়ামী লীগের কর্মীরা। সুমনগঞ্জ তিন আসনের জগন্নাথপুরে কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি নিতান্তই কম। কেন্দ্রে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। আজ রবিবার সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়। ভোট চলবে একটানা বিকেল চারটা পর্যন্ত। সহকারী রিটার্নিং কর্মকর্তা জগন্নাথপুরের ইউএনও আল রশিউল ইসলাম জানান, দুপুর বারোটা পর্যন্ত জগন্নাথপুরে এক শতাংশ ভোট কাস্টিং হয়েছে। এ উপজেলায় শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ চলছে। সকালের দিকে ভোটাররা উপস্থিত কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটারদের উপস্থিতি বাড়ছে। সরেজমিনে গিয়ে দেখা যায় পৌর শহরের ইকইছড় সিনিয়র হাফিজিয়া আলিয়া মাদ্রাসা, ভবানীপুরের সরকারি প্রাথমিক বিদ্যালয়, আব্দুর রশিদ সরকারি প্রাথমিক বিদ্যালয়, আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্বরূপচন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয়, হাবিবপুর আব্দুল তাহিদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কয়েকটি কেন্দ্রে ভোটার উপস্থিতি কম। সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই সময়ের মধ্যে বেশিরভাগ কেন্দ্রে প্রায় ভোটার শূন্য দেখা গেছে। তবে মাঝে মধ্যে আবার ভোটারের সংখ্যা কিছুটা দেখা গেছে। এদিকে ভোটার শূন্য কেন্দ্রে ভোটারদের উপস্থিতি বাড়াতে প্রার্থী ও তাদের কর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছেন ভোটার আনতে। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের ব্যাপক তৎপরতা দেখা গেছে ভোটারদের কেন্দ্রমুখী করতে। তাছাড়া যানবাহন নিয়ে বাসা বাড়িতে ছুটছেন ভোটারদের কেন্দ্রে ফেরাতে। নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রার্থীর সমর্থক বলেন, নির্বাচনে ভোটারদের আগ্রহ কম, ভোট কেন্দ্রে আসতে চাচ্ছেন না। আমরা বাড়ি বাড়ি যাচ্ছি তাদের ভোট কেন্দ্রে আনতে, তবুও অনেক আগ্রহ কম দেখাচ্ছে তারা। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটার উপস্থিতি বাড়ছে। সুমনগঞ্জ তিন আসনে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। প্রার্থীরা হলেন আওয়ামী লীগের নৌকা প্রতীকের প্রার্থী বর্তমান সংসদ সদস্য ও পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান, তৃণমূল বিএনপির সোনালী অংশ প্রতীকের অ্যাডভোকেট শাহিনুর পাশা চৌধুরী, জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকের তৌফিফ আলী মিনার ও বাংলাদেশ জাতীয় পার্টির কাঁঠাল প্রতীকের তালুকদার মকবুল হোসেন। এ আসনে মোট ভোটার তিন লাখ চৌচল্লিশ হাজার ছয়শো তেপ্পান্ন জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ তেহাত্তর হাজার সাতশো আঠাশ জন, মহিলা ভোটার এক লাখ সত্তর হাজার নয়শো একুশ জন ও হিজড়া ভোটার চারজন। মোট ভোট কেন্দ্র রয়েছে একশো পঁয়তাল্লিশটি। সরকার নিজেদেরকে প্রতারিত করতে পারবে, কিন্তু বিশ্বকে না, বললেন মঈন খান। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বললেন, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মী মানুষকে ভয়ভীত ও লোভ দেখিয়ে ভোটকেন্দ্রে দাঁড় করিয়ে রেখেছে। দেখলে বোঝা যায় এরা ভোটার না। এটা করে সরকার নিজেদেরকে প্রতারিত করতে পারবে, কিন্তু বিশ্বকে করতে পারবে না। রোববার রাজধানীর গুলশানের নিজ বাসভবনে এসব কথা বলেন তিনি। সরকারের এই নির্বাচন যে সাজানো ও গোছানো এই ভুয়া, তা বিদেশি গণমাধ্যম বলে দিয়েছে বলে দাবি করেন বিএনপির এই সিনিয়র নেতা। তিনি বলেন, গত এক বছর ধরে আমরা বলে আসছি Bangladesh এর মানুষ এই সরকারকে বর্জন করেছে। সেই কথাটি আজকে ভোটে না এসে প্রমাণ করেছে। সরকারের নির্বাচনের নাটক আজকে সারা বিশ্বে উন্মোচিত হয়ে গেছে। গত উনআশি দিন সরকারি বিএনপির ছাব্বিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে বলে দাবি করেন মঈন খান। তিনি বলেন, আমাদের যে আন্দোলন সেটা থেকে সরতে পারেনি। আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী, আমাদের সেই আন্দোলন সফল হয়েছে। কিন্তু আওয়ামী লীগ যে রাস্তায় দাঁড়িয়ে লগি বৈঠার আন্দোলন করে, মানুষ পুড়িয়ে মারে, সেটা তো বিএনপি করে না। মানুষ কথা বলতে চায়, ভোটাধিকার প্রয়োগ করতে চায় ও তাদের অধিকার ফিরে পেতে চায়। আর এই দিনটির জন্য বিএনপি আন্দোলন করে যাচ্ছে বলে উল্লেখ করেন মঈন খান। এ সময় তিনি দাবি করেন, বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনকারী বাষট্টি দল নির্বাচন বর্জন করেছে।
নির্বাচনের পরিবেশ নিয়ে সন্তুষ্ট পররাষ্ট্রমন্ত্রী। চলছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। সিলেট এক আসনে আওয়ামী লীগের প্রার্থী ও পররাষ্ট্রমন্ত্রী doctor A K Abdul Menon vote দিয়েছেন সিলেট নগরীর বন্দরবাজার এলাকায় দুর্গাকুমার সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। রোববার সকাল দশটায় ভোট দেওয়া শেষ গণমাধ্যমকে তিনি জানান, ভোটারের উপস্থিতি কম হলেও পরিবেশ সন্তোষজনক। সিলেট এক আসনে নেই আওয়ামী লীগের কোনো স্বতন্ত্র প্রার্থী। এ আসনে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে লড়েছেন সম্মিলিত সাংস্কৃতিক মুক্তিজোটের প্রার্থী আব্দুল বাসিত, ন্যাশনাল পিপলস পার্টির প্রার্থী ইউসুফ আহমদ, ইসলামী ঐক্যজোটের প্রার্থী ফয়জুল হক ও bangladesh কংগ্রেসের প্রার্থী মো সাহেল আহমদ চৌধুরী। সো বন্ধুরা, আজকে ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এরকম নতুন নতুন রাজনৈতিক আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।